দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, এরপরেই জানাবো বিস্তারিত।
বৈষম্যবিরোধী আন্দোলনে নিহতের তালিকায় চোদ্দশো তেইশটি নাম। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে দুই কমিটি। ঢাবি শিবির সভাপতিকে নিয়ে ফেসবুকে বাহাস। মির্জা ফখরুলের সঙ্গে ভারতীয় হাই কমিশনারের সাক্ষাৎ।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাচ্ছি বিস্তারিত।
বৈষম্যবিরোধী আন্দোলনে নিহতের তালিকায় চোদ্দশো তেইশটি নাম। জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের এক হাজার চারশো তেইশ জন নিহত এবং বাইশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন বলে জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক লাইভে এসে এমনটাই জানান আন্দোলনের সমন্বয়ক ও স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব তারেকুল ইসলাম। বিভিন্ন সরকারি বেসরকারি উৎস থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্রাথমিক এ তালিকা তৈরি করা হয়েছে। তিনি বলেন, আমরা চোদ্দশো তেইশ জন শহীদের একটি প্রাথমিক তালিকা তৈরি করতে পেরেছি, তবে এর মধ্যে সংযোজন বিয়োজন হবে। আমরা ভেরিফিকেশন এবং ভ্যালিডেশনের কাজটি চলমান রেখেছি। আমরা একটি সঠিক তালিকা প্রকাশ করতে সক্ষম হব। এছাড়াও বাইশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, তাদের মধ্যে পাঁচশো সাতাশি জনের অঙ্গহানি হয়েছে। গুলি লেগে আংশিক বা সম্পূর্ণ দৃষ্টিশক্তি হারিয়েছেন ছয়শো পঁচাশি জন। বিরানব্বই জনের দুটো চোখেই গুলি লেগেছে, দুই চোখই নষ্ট হয়ে গেছে। তারেকুল বলেন, আহতদের তালিকা তৈরির কাজটি বেশ চ্যালেঞ্জিং ছিল। আহতদের সংখ্যাও হালনাগাদ হবে। আহতদের নিয়ে কাজ করাটা খুব দুরূহ, কারণ এই সংখ্যাটা বিপুল। এর মধ্যে আমরা যখন হাসপাতাল থেকে তথ্য সংগ্রহ করি তখন প্রচুর গার্বেজ ডেটা চলে আসে। যারা আন্দোলনে আহত না তাদের নাম চলে আসে। আহতদের শুধু নাম পাওয়া যায়, মোবাইল নম্বর, ঠিকানা পর্যন্ত পাওয়া যায় না। আমরা কিছু ক্ষেত্রে গোয়েন্দা তথ্য নিয়ে তাদের নাম ঠিকানা উদ্ধার করতে পেরেছি। তারপর যাচাই করতে গিয়ে দেখেছি এদের মধ্যে কিছু আছে আন্দোলনে আহত হননি। তিনি বলেন, এ পর্যন্ত ছয়শো জনের বেশি আহতকে আমাদের পক্ষ থেকে জরুরি সহায়তা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন দুই হাজার, সাজেদা ফাউন্ডেশন চারশো পঞ্চাশ জন রোগীর সার্বিক দায়িত্ব নিয়েছে, এক হাজার আটশো জনকে আর্থিক সহায়তা দিয়েছে। এ সময় সঠিক তথ্য না থাকায় যোগাযোগের অভাবে আহত অনেকের কাছে পৌঁছতে দেরি হচ্ছে বলেও জানান তিনি।
সদস্য সচিব বলেন, চিকিৎসার ব্যবস্থা আগেই ফ্রি করা হয়েছে, কিন্তু এটাই যথেষ্ট না। অনেক পরিবার টিকতে পারছে না, খাওয়ার টাকা নেই। আমরা যখনই এমন খবর পাচ্ছি, সেখানেই বিভিন্ন ডোনার এজেন্সির মাধ্যমে আমরা সাহায্য পাঠানোর চেষ্টা করছি। হাসপাতালে ভর্তি যাদের অঙ্গহানি হয়েছে, চোখের দৃষ্টি হারিয়েছে, গুলি লেগেছে, এমন রোগীদের কাছে আগামী তিরিশে সেপ্টেম্বরের মধ্যে জুলাই শহীদ ফাউন্ডেশন আর্থিক সহায়তা পৌঁছে যাবে। আর্থিক সহায়তার এই বিষয়টি একেবারেই প্রাথমিক, চূড়ান্ত না, কারণ সরকার এবং ফাউন্ডেশন আলাদা। সরকার আহতদের সহায়তা একটি নীতিমালা করছে, সেখানে প্রত্যেক শহীদ পরিবারকে আট লাখ টাকা, আহতদের চার লাখ টাকা দেওয়ার কথা বলা হয়েছে। সরকারের বাইরে জুলাই ফাউন্ডেশন সবসময় চালু থাকবে, সেখান থেকে সহায়তা দেয়া হবে। এর আগে আহতদের তালিকা তৈরি করতে স্বাস্থ্য মন্ত্রণালয়ের গঠিত কমিটির প্রাথমিক রিপোর্টে অন্তত ছয়শো একত্রিশ জন নিহত, উনিশ হাজার দুশো জনের বেশি আহত হয়েছে বলে জানানো হয়। রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারে দুই কমিটি। রাজনৈতিক হত্যা হয়রানিমূলক মামলা প্রত্যাহারে দুটি কমিটি গঠন করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ আব্দুল মোমেনের সই করা এক প্রজ্ঞাপনের মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, বিভিন্ন সময় রাজনৈতিক প্রতিহিংসা ও নানা কারণে রাজনৈতিক নেতাকর্মী ও নিরীহ ব্যক্তিদের বিরুদ্ধে দায়েরকৃত হয়রানিমূলক মামলাগুলো প্রত্যাহার করার জন্য সুপারিশের লক্ষ্যে সরকার জেলা ও মন্ত্রণালয় পর্যায়ে দুটি কমিটি গঠন করেছে। মন্ত্রণালয় পর্যায়ের কমিটি আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টাকে সভাপতি করে এ কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব, অতিরিক্ত সচিব আইন ও শৃঙ্খলা, যুগ্ম সচিব আইন, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিনিধি, যিনি যুগ্ম সচিব পর্যায়ের নিচে নয়, উপসচিব, সিনিয়র সহকারী সচিব, সহকারী সচিব আইন এক শাখা, জননিরাপত্তা বিভাগ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিনিধি থাকবেন এই কমিটিতে। মন্ত্রণালয় পর্যায়ের কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, জেলা কমিটির কাছ থেকে সুপারিশ প্রাপ্তির পর মন্ত্রণালয় পর্যায়ের কমিটি সুপারিশগুলো পরীক্ষা নিরীক্ষা করবে এবং প্রত্যাহারযোগ্য মামলা চিহ্নিত করে তালিকা প্রস্তুত করবে এবং মামলা প্রত্যাহারের কার্যক্রম গ্রহণ করবে। দুর্নীতি দমন কমিশন আইন দুই হাজার চারের আওতাধীন মামলাসমূহের মধ্যে রাজনৈতিক হয়রানিমূলক মামলাগুলো the criminal law amendment act উনিশশো আটান্ন এর দশের চার ধারার বিধান মতে কমিশনের লিখিত আদেশ ব্যতীত প্রত্যাহার করা যায় না। এ কারণে এ ধরনের মামলা চিহ্নিত করে তালিকা তৈরি করতে হবে। এ ধরনের মামলার বিষয়ে করণীয় পরবর্তীতে নির্ধারণ করা হবে। জেলা পর্যায়ের কমিটি। জেলা পর্যায়ের কমিটিটিতে জেলা ম্যাজিস্ট্রেটকে সভাপতি করা হয়েছে এবং অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে করা হয়েছে সদস্য সচিব। এছাড়া পুলিশ সুপারকে মহানগর এলাকার জন্য পুলিশের একজন ডেপুটি কমিশনার করা হয়েছে। এছাড়া পাবলিক প্রসিকিউটরকে মহানগর এলাকার মামলাসমূহের জন্য মহানগর পাবলিক প্রসিকিউটর সদস্য করা হয়েছে। জেলা পর্যায়ের কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, রাজনৈতিক হয়রানিমূলক মামলা প্রত্যাহারের জন্য আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে সংশ্লিষ্ট জেলার জেলা ম্যাজিস্ট্রেটের কাছে আবেদনপত্র দাখিল করতে হবে। আবেদনের সঙ্গে এজাহার ও প্রযোজ্য ক্ষেত্রে চার্জশিটের সার্টিফাইড কপি দাখিল করতে হবে। আবেদন প্রাপ্তির সাত কর্মদিবসের মধ্যে জেলা ম্যাজিস্ট্রেট দরখাস্তটি জেলার পাবলিক প্রসিকিউটরের ক্ষেত্র বিশেষে মেট্রোপলিটন পাবলিক প্রসিকিউটরের কাছে মতামতের জন্য প্রেরণ করবেন। আবেদন প্রাপ্তির পনেরো কার্যদিবসের মধ্যে পাবলিক প্রসিকিউটর, ক্ষেত্র বিশেষে মেট্রোপলিটন পাবলিক প্রসিকিউটর তার মতামত জেলা ম্যাজিস্ট্রেট বরাবর প্রেরণ করবেন। পাবলিক প্রসিকিউটরের মতামত সংগ্রহপূর্বক জেলা ম্যাজিস্ট্রেট আবেদনটি সাত কর্মদিবসের মধ্যে জেলা কমিটির সভায় উপস্থাপন করবেন। জেলা কমিটির কাছে যদি প্রতীয়মান হয় যে মামলাটি রাজনৈতিক বা অন্য কোনো উদ্দেশ্যে হয়রানির জন্য করা হয়েছে, তাহলে মামলাটি প্রত্যাহারের জন্য কমিটি সরকারের কাছে সুপারিশ করবে। জেলা ম্যাজিস্ট্রেট ওই সুপারিশ, মামলার এজাহার, চার্জশিট সহ আবেদন প্রাপ্তির পঁয়তাল্লিশ কার্যদিবসের মধ্যে সংযুক্ত ছক অনুযায়ী তথ্যাদিসহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেরণ করবে। ঢাবি শিবির সভাপতিকে নিয়ে ফেসবুকে বাহাস। প্রায় এক যুগেরও বেশি সময় পর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রকাশ্যে এসেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। গতকাল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে ঢাবি শাখার বর্তমান সভাপতি হিসেবে নিজেকে দাবি করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক সাদিক কায়েম। পোস্টটি মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ভাইরাল হয়ে যায়। এরপর থেকে ফেসবুকে শুরু হয় আলোচনা, সৃষ্টি হয় বাহাস। জামাত ইসলামের আলোচিত এই ছাত্র সংগঠন নিয়ে নেটিজেনরা নতুন করে আলোচনা শুরু করেন। অনেককে পক্ষে আবার অনেককে বিপক্ষে নানা রকম মন্তব্য করতে দেখা যায়। সাম্প্রতিক সময়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে প্ল্যাটফর্মটির বিভিন্ন কর্মসূচিতে শিবিরের এই শীর্ষ নেতাকে বেশ সরব দেখা গিয়েছে। এজন্য আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তিনি। ঢাবির শিবির সভাপতি হিসাবে হঠাৎ প্রকাশ্যে আসায় এর তীব্র সমালোচনা করেছেন আমেরিকান প্রবাসী সাংবাদিক শাহেদ আলম। তিনি ফেসবুকে লেখেন, সাদিকের শিবিরের সভাপতি ঘোষণা নিয়ে আমার আপত্তি নেই। আপত্তি যে সে নিজের পরিচয় গোপন রেখে সাধারণ ছাত্রদের সাথে ও জনতার ইমানের প্রতি বেইমানি করেছে। সমন্বয়করা অরাজনৈতিক জেনেই তাদের ডাকে সাড়া দিয়েছে সবাই। শিবিরের কারো ডাকে সাড়া দেয়নি। ছাত্রদের মধ্যে বাদবাকি কেউ শিবির থেকে থাকে তারাও ঘোষণা দিয়ে বের হয়ে যাক, অন্য দলের থাকলেও বের হয়ে যাক। এ ধরনের কাজ মোনাফেকি কাজ কারবার। সাদিক নিজে মোনাফেক, তার পরিচয় গোপন রেখে জামায়াত ও দল হিসেবে জাতির সাথে মোনাফেকি করেছে বলে আমি মনে করি। ফ্রান্সে থাকা মানবাধিকার কর্মী ডাক্তার পিনাকি ভট্টাচার্য বিষয়টি বেশ ইতিবাচক হিসেবেই দেখছেন। ঢাবিতে শিবিরের রাজনীতি প্রকাশ্যে শুরু হলে বিরাজনীতিকরণের পরিকল্পনা ঠেকাতে যদি দেয়া যাবে বলে মনে করেন তিনি। ফেসবুকে তিনি লেখেন, বিশ্ববিদ্যালয়গুলোকে রাজনীতিমুক্ত করার চক্রান্তের মুখে সাদিক কায়েম খুবই সঠিক পলিটিক্যাল স্ট্যান্ড নিয়েছেন। ঢাবিতে শিবিরের রাজনীতি প্রকাশ্যে শুরু হলে বিশ্ববিদ্যালয়ের রাজনীতিকরণের পরিকল্পনা ঠেকিয়ে দেয়া যাবে। ছাত্র রাজনীতিকে ভিলেন বানানোর সুশীল চক্রান্ত আমাদেরকেই রুখে দিতে হবে। বাংলাদেশের মতো দেশের ছাত্ররা একটা গুরুত্বপূর্ণ রাজনৈতিক প্রতিরোধের শক্তি। এই শক্তিকে নির্বীর্য করে দেওয়ার চেষ্টা অনেক দিন থেকে চলছে। সকল ছাত্র সংগঠন তাদের কলেজ বিশ্ববিদ্যালয় কমিটিকে সচল করুক। সকল শিক্ষা প্রতিষ্ঠানে দ্রুত ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে। নির্বাচনী উৎসব দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান মুখরিত হোক। অন্যদিকে আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান সামি বিষয়টিকে সাধুবাদ জানিয়েছেন। কারণ প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ না পেয়েও সাদিক কায়েমের মতো একজন নেতা তৈরি করতে পেরেছে শিবির। ফেসবুকে তিনি লেখেন, একটা স্ট্যাটাস লেখার জন্য দুপুর থেকেই চিন্তা করছিলাম। বানরের তৈলাক্ত বাঁশ বেয়ে ওঠার মতো অবস্থা হয়েছিল আমার সিদ্ধান্তের। এক ফুট ওঠে তো আবার দুই ফুট স্লিপ করে নিচে নামে। স্বভাব যেহেতু এ ধরনের মতামত চেপে রাখার বিপক্ষে, তাই আমিও আর চেপে রাখতে পারলাম না। তৈলাক্ত বাঁশটা পার করেই ফেললাম। ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে। পরিচয় জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে। তারপর নিয়মিতই কথা হতো।
আমার খুব কাছের বন্ধুদের একটা নেটওয়ার্ক অতি গুরুত্বপূর্ণ কিছু সমন্বয়ককে নিরাপদে রাখার ব্যবস্থা করে। মূলত সালমানের সাথে কোঅর্ডিনেশন করেই সব আয়োজন করা হয়। বয়সে বেশ ছোট সালমানের সাথে বেশ সৌহার্দ্যপূর্ণ একটা সম্পর্ক তৈরি হয় আমার ও আমার বন্ধুদের। ডিবি কার্যালয়ে যখন সমন্বয়কদের শীর্ষ নেতৃত্ব আটক, তখন সালমান ও অন্যান্য সমন্বয়করা পুরো আন্দোলনের নিউক্লিয়াসে পরিণত হয়। নিরাপদ আবাসে থাকা সবার সাথেই আমার নিয়মিত যোগাযোগ হতো। সত্যি বলতে কি, সালমানের পুরো পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ দেখে আমি বেশ অবাকই হচ্ছিলাম। কতই বা বয়স তার, হয়তো চব্বিশ বা পঁচিশ হবে। তারপরও এই ছেলে যেভাবে সকল পরিস্থিতি আমার বন্ধুদের পরামর্শে ম্যানুভার করেছে এবং অতি গুরুত্বপূর্ণ সব স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। এই তো কয়েকদিন আগেই কথা হলো সালমানের সাথে। কোনো পরিবর্তনই নেই ছেলেটার মধ্যে, নিরহংকার সেই একই সালমান। অন্য সকল সমন্বয়কদের থেকে সালমান ও কাদের এই দুটো ছেলে একেবারেই ভিন্ন। দুজনের নেতৃত্বেই অত্যন্ত বলিষ্ঠ। তো আজকে দুপুরে জানলাম সালমানের প্রকৃত নাম সাদিক কায়েম এবং তার রাজনৈতিক পরিচয় সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি। অবশ্যই অবাক হয়েছি, বেশ অবাক হয়েছি, কিন্তু প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ না পেয়েও শিবির যে সালমানের, আমার কাছে সে সালমানই থাকবে মতো একটা নেতা তৈরি করতে সক্ষম হয়েছে, তার জন্য সাধুবাদ জানাই। ছাত্র রাজনীতি সুষ্ঠু ধারার গণতন্ত্রের জন্য অত্যাবশ্যক এবং তার সদ্ব্যবহার করে যে কোনো রাজনৈতিক দলে যদি সালমান কিংবা কাদেরের মতো তরুণ তরুণীদের এত ম্যাচিউর নেতা বা নেত্রী হিসাবে তৈরি করতে পারে, তাহলে মন্দ কি? সাংবাদিক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী আবির হাকিম ফেসবুকে লেখেন, কোভিডের পরে সূর্য সেন হল ছাত্রলীগের এক বড় ভাই একদিন সাদিকরে পরিচয় করাইয়া দিছিল। বলছিল, সাদিক আমাদের এলাকার ছোট ভাই, ছাত্রলীগের ফ্রেশ ইমেজের ছেলে, সামনে ওরে হলের নেতা বানাইতে হবে, আমি যেন দেখে রাখি। সব কিছুই মানা যায় ভাই, কিন্তু ওরা যে শিবির হয়ে ফিরে আসতে পারে তা ভাবতে পারি নাই। ঢাবি শাখার বর্তমান সভাপতি হিসাবে দাবি করা সাদিক কায়েমের বাড়ি খাগড়াছড়ি জেলায় বলে জানা গেছে। পাহাড়ি শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন হিল সোসাইটির প্রতিষ্ঠাতাও তিনি ছিলেন। বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক শিক্ষার্থী। প্রসঙ্গত, দুই হাজার নয় সালের আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র শিবিরের রাজনীতি প্রায় স্থবির হয়ে পড়ে। কোনো ধরনের প্রকাশ্য কার্যক্রম ক্যাম্পাসে ছিল না বলে জানান সে সময় থেকে ক্যাম্পাসে থাকা শিক্ষার্থী ও বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্টরা।
মির্জা ফখরুলের সঙ্গে ভারতীয় হাইকমিশনারের সাক্ষাৎ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা সাক্ষাৎ করেছেন। রোববার বিকালে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের অফিসে এ সাক্ষাৎ করেন তিনি। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। এ সময় বিএনপির vice chairman advocate Nitai Roy Chowdhury, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও আন্তর্জাতিক বিষয়ক সহকমিটির সদস্য শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। এছাড়া আরও উপস্থিত ছিলেন ঢাকায় নিযুক্ত ভারতীয় উপহাই কমিশনার প্রবণ বাধে।